আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানির রাইট শেয়ার ইস্যুর অর্থের ঋণ পরিশোধ, শ্রমিকের বেতন বকেয়া, ন্যাশনাল টি কোম্পানির বিরুদ্ধে নির্দেশনা লঙ্ঘনের অভিযোগ। রাষ্ট্রীয় মালিকানাধীন National Tea Company Limited NTC Bangladesh Securities and Exchange কমিশনের বিএসইসি স্পষ্ট নির্দেশনা অমান্য করে রাইট শেয়ার ইস্যু থেকে প্রাপ্ত অর্থ থেকে ২৯ কোটি টাকা ব্যয় করেছে। গতকাল ২ সেপ্টেম্বর জাতীয় দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ড এ প্রকাশিত খবরে এ তথ্য উঠে আসে। তবে Habiganjer Khabar চ্যানেল ও পত্রিকা ৪ মাস আগেই বিষয়টি প্রকাশ করে জানিয়েছিল। পূবালী ব্যাংক থেকে ২৯ কোটি টাকার লিয়েন লোন নেওয়া আত্মঘাতের সিদ্ধান্ত তাও বলা হয়েছিল। শ্রমিকদের ১৭ সপ্তাহের বেতন, কর্মকর্তা কর্মচারীদের ৭ মাসের বেতন বকেয়া থাকা অবস্থায় কোম্পানি পরিচালকরা নিজেদের সবার ফি দ্বিগুণ করেছেন। পূর্বে ৬,০০০ টাকা ফি পাওয়া গেলেও এখন প্রতি মাসে ১২,০০০ টাকা করা হয়েছে, যা জেড ক্যাটাগরির কোম্পানির জন্য বিএসইসি ৮,০০০ টাকার সীমা অমান্য করেছে। এছাড়া স্বাধীন পরিচালক ও বর্তমান চেয়ারম্যান মামুন রশিদ মাসিক ৭৫,০০০ টাকা সম্মানী ভাতা পেয়ে আসছিলেন। যদিও শেয়ার হোল্ডারদের অভিযোগে এটি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বাজার বিশেষজ্ঞরা বলছেন, এনটিসির নিয়মিত অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে লুণ্ঠনের কেন্দ্রে পরিণত হয়েছে। শেয়ার দর হেরফের, ভুয়া শ্রমিক দেখিয়ে তহবিল আত্মসাৎ, বাজার মূল্যের চেয়ে কম দামে সিন্ডিকেটের কাছে চা বিক্রি সহ নানা অনিয়ম কোম্পানিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বর্তমানে কোম্পানির ব্যাংক ঋণ প্রায় ৪০০ কোটি টাকায় দাঁড়িয়েছে। অন্যদিকে চা শ্রমিকরা বেতন বঞ্চিত, কর্মকর্তারা মাসের পর মাস বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন। সমালোচকদের দাবি, ইচ্ছাকৃতভাবে এনটিসিকে দেউলিয়া অবস্থায় ঠেলে দেওয়া হচ্ছে, যাতে সরকারকে বেসরকারীকরণের পথে বাধ্য করা যায়। অথচ এসব বিষয়ে অবগত থেকেও বিএসইসি কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এ বিষয়ে যোগাযোগ করা হলে এনটিসির ব্যবস্থাপনা পরিচালক HSM Ziaul Hasan মন্তব্য করতে অস্বীকৃতি জানান। সচিবের সাথেও ফোনে সরাসরি অফিসে যোগাযোগ করেও সম্ভব হয়নি। রাষ্ট্রীয় মালিকানাধীন ন্যাশনাল টি কোম্পানি আবারও আলোচনায়। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের স্পষ্ট নির্দেশ অমান্য করে কোম্পানির রাইট শেয়ার ইস্যু থেকে অর্থ ২৯ কোটি ব্যয় করেছেন। শ্রমিকরা টানা ১৭ সপ্তাহের ধরে বেতন পাচ্ছেন না, কর্মকর্তা কর্মচারীদেরও ৬-৭ মাসের বেতন বকেয়া। অথচ এই সময়েই পরিচালনা পর্ষদ নিজেদের সবার ফি দ্বিগুণ করে ১২,০০০ টাকা করেছেন, যা আইন ও বিধি উভয়কে লঙ্ঘন করেছে। স্বাধীন পরিচালক ও বর্তমান চেয়ারম্যান মামুন রশিদ মাসে ৭৫,০০০ টাকা ভাতা ভোগ করছেন, যা শ্রমিকদের কাছে চরম বৈষম্য অন্যায়ের দৃষ্টান্ত। অভিযোগ উঠেছে, শেয়ার দর নিয়ন্ত্রণ, ভুয়া শ্রমিক দেখানো, বাজার মূল্যের চেয়ে কম দামে সিন্ডিকেটের কাছে চা বিক্রি করে ইচ্ছাকৃতভাবে কোম্পানিকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া হচ্ছে।
বর্তমানে কোম্পানির ব্যাংক ঋণ প্রায় 400 কোটি টাকায় পৌঁছেছে। সমালোচকদের দাবি, এনটিসিকে ইচ্ছে করেই ধ্বংস করা হচ্ছে, যেন সরকারকে বেসরকারিকরণের পথে ঠেলে দেওয়া যায়। অথচ এসব বিষয়ে জেনেও বিএসইসি কার্যকর পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ রয়েছে। ন্যাশনাল টির এমডি এইচ জিয়াউল হাসান এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। সচিবের সাথেও কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি। এবার শুনুন, বেতন বঞ্চিত শ্রমিক, লুণ্ঠিত রাষ্ট্রীয় সম্পদ, জবাবদিহিতা চাই।